বহু সুন্দরী পিঠে, ঠিক আছে, একদম সেম পাটিসাপটার মতনই দেখতে। লাইভ এবছরে এসেছি কিন্তু আমরা এখানে পিঠে পুলি উৎসবের না ইউনিক আইটেম যেটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে গাঁদা ফুল পিঠা। আরো অনেক রকম পিঠে আছে, তার কদম পিঠা, ঠিক আছে, কিন্তু 5 টাকা 10 টাকা একটুখানি প্রচন্ড কিন্তু সব। এখানে ভাজা পুলির আইটেমটা আছে, সভ্য পাতার ফুচকা,
একদম পুরো ফুলের পাতা।
পঞ্চমুখী শঙ্কর মতো করেছে, চমচম পিঠা, ঠিক আছে, মশলা পিঠা এর দাম। হ্যালো বন্ধুরা নমস্কার, একটা নতুন ফুড ব্লগ ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক সুস্বাগতম। এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে যে Basirhat সংগ্রামপুরে, ঠিক এই পাশে ব্রিজের পাশে। প্রতি বছর কিন্তু আমি এখানে আসি পিঠে পুলি উৎসবে। এবছরে এসেছি কিন্তু আমরা এখানে পিঠে পুলি উৎসবে নানা রকম পিঠে এক্সপ্লোর করে দেখতে, এবং অনেক রকম ইউনিক পিঠে আছে, সেগুলো খেতে কেমন লাগছে সবটাই তোমাদের জানাবো। মোটামুটি এখানে যে কটা পিঠের আইটেম আছে সবকটাই কিন্তু ইউনিক, তার মধ্যে থেকেও কিন্তু 3-4টে পিঠে আছে খুবই ইউনিক। যেমন কদম পিঠে আছে, গাঁদা ফুল পিঠে আছে, বউ সুন্দরী পিঠে আছে, উফ আরো অনেক রকম পিঠে আছে, তার সাথে ঠেকুয়া আছে, নানা রকম আইটেম আছে, সবটা তোমাদের দেখাচ্ছে, ভিডিওর সাথে জুড়ে থাকো। এখানে কিন্তু প্রতিটা পিঠের দাম 5 টাকা আর 10 টাকা, মানে প্রতিটা পিঠে কিন্তু চিপ রেটের মধ্যে আছে। তোমরা প্রাইস টু রিজনেবলের মধ্যে এখানে নানা রকম পিঠে খেতে পারো। তো চলো ভিতরে যাই এবং কি কি পিঠে আছে সবটা তোমাদের দেখাই। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ বলছি পিঠের এখানে নতুন কি কি পিঠের আইটেম এসেছে এবছর? প্রতি বছর তো আসে।
এবছর নূতন আইটেমের মধ্যে এসছে চুষি পিঠে এসছে, গাঁদা ফুল পিঠে এসছে, পিঠে এসছে, চমচম পিঠে এসছে, ঠেকুয়া এসছে, গুলি এসছে, একদম নূতন এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন নতুন আইটেম এসেছে। আচ্ছা, প্রাইস ছিল 10 টাকা আর 5 টাকা, দাম কি বেড়েছে?
না, একই দাম আছে, একই দাম আছে।
একই দাম আছে, মানে 10 টাকা আর 5 টাকাই দাম আছে, তাই তো?
হ্যাঁ, 10 টাকা। যে পিঠেগুলোর যেমন পরিমাণ সেই অনুযায়ী 10 টাকা, যেগুলোর যেমন পরিমাণ সেটা অনুযায়ী 5 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দাম বাড়ানো হয়নি।
ওই কুপনটা কই জন্য ছিল আগের বছর? এই যে কুপন,
হ্যাঁ, কুপন, এই যে কুপন করেছি এবছর, যাতে সুবিধা হয় সবার একই সঙ্গে।
হ্যাঁ
সবগুলোর 5 টাকা করে কুপন আছে।
আগের বছরে কিন্তু কুপন ছিল, এবছর কিন্তু আগের বছর 10 টাকার কুপনটাও ছিল, বাট এবছর 5 টাকারই শুধু কুপন করা হয়েছে, তাই তো?
এবার সব 5 টাকা।
চলো কুপনটা নিই, তারপর দেখছি। সেটা থেকে 1 2 3 4 5 6 7 পুরোটা দিয়ে দেন।
এটা স্টুডেন্টের জন্য। এইটা পুরোটাই তাহলে 30টা আছে, 150 টাকা।
এই জায়গাটা দেখতে পাচ্ছ পিঠের দামটা সবই কিন্তু 5 টাকা 10 টাকা, একটুখানি পজ করে দেখে নিও। দেখো এইদিকে লাইভ কাউন্টার পিঠের অনেক আছে মোটামুটি আইটেম, আর এইদিকেও মোটামুটি অনেক অলরেডি এখানে 10টা থেকে 12টা কাউন্টার আছে, এই পাশে কিন্তু অতটা কাউন্টার আছে। প্রত্যেকটা ইউনিকনেস আইটেম আছে পিঠের, সব থেকে ইউনিক যে আইটেম গুলো লেগেছে সবার প্রথমে সেগুলো ট্রাই করি, বাদ বাকিগুলো পরে ট্রাই করবো। সবার ফার্স্ট কাউন্টারে যাওয়া যাক, চলো আস। দেখো এখানে আছে কিন্তু ঝাল পুলি। ঠিক আছে, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। তোমার নামটা বলো।
রিম্পা সরকার।
আচ্ছা, তোমার এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
এখানে ঝালকুলি।
শুধু ঝালপুলি পাওয়া যাচ্ছে, তাই? আপনি বলুন এই জায়গাটা কি আইটেম পাওয়া যাচ্ছে?
চুষা পিঠে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকছে?
প্লেট 10 টাকা।
10 টাকা করে। আর তোমার এখানে ভাজা পুলিটা কত থাকছে?
5 টাকা।
5 টাকা করে, তাই তো? ভাজা পুলিটা দাও একটা, ঠিক আছে? ভাজা পুলির আইটেমটা আছে 5 টাকা করে। হ্যাঁ ওটা থেকে চান্দিকা প্লেট মনে হচ্ছে। দেখো এখানে যে আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে ভাজা পুলি, আর এর দাম কিন্তু পড়েছে মাত্র 5 টাকা, ঠিক আছে? ভিতরে কি আইটেম দেওয়া আছে একটুখানি দেখাবো। দেখো এর সাথে দেওয়া আছে, এর ভিতরে কড়াইশুঁটি দেওয়া আছে, আলু দেওয়া আছে, ফুলকপি দেওয়া আছে, ঠিক আছে? আর এর সাথে কিন্তু এরা সস প্রোভাইড করছে। এবার খেয়ে দেখি এটা টেস্টটা কেমন, চলো।
I feel nauseous, believe me. Never had a lot of shit.
পিঠেটা প্রচন্ড ক্রাঞ্চি আছে, মশলাদার, প্লাস এর ভিতরে যেই মশলাটা দিয়েছে না, যেটাতে ফুলকপি কড়াইশুঁটি দিয়ে একটা তরকারির মতো করা আছে, এটা কষা কষা করেছে, জাস্ট অসাধারণ লাগছে, ঝাল ঝাল, ঠিক আছে। আর তাছাড়া বড় কথা প্রচন্ড ক্রাঞ্চি তো, যার কারণে কিন্তু টেস্টটা অনেকটা ভালো লাগে। চলো আবার নেক্সট পিঠের আইটেমটা যাওয়া যাক।
খাই,
পা হেঁটে চলে গেছিলেন।
ভালো লাগছে।
চলো এবার নেক্সট যে আইটেমটা খেতে যাবো সেটা হচ্ছে যে কাস্তে পিঠা এখানে আছে।
তৈরি
নামটা বলো তোমার।
শুভজিৎ সর্দার।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কি কি আইটেম আছে এখানে তাই বল।
এখানে শুধু কাস্তে পিঠা।
কাস্তে পিঠা, কাস্তে পিঠা প্রাইস কত? 5 টাকাই আছে? আচ্ছা তাহলে একটা দাও তাহলে। গরম গরম এখানে দেখতে পাচ্ছ, এখানে লাইভ করা হচ্ছে, মানে এখানে করে নিয়ে আসা হয়নি তাই তো, এখানেই করা হচ্ছে। আচ্ছা আচ্ছা, কি আখের গুড় না ভেলে গুড়?
খেজুরের।
খেজুরের গুড়। দেখো এবার যে আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে কাস্তে পিঠা, দেখতে পাচ্ছ প্রচন্ড কিন্তু সফট, দেখলেই বুঝতে পারছো। আর এর সাথে কিন্তু এখানে দিয়েছে আখের গুড়, ঠিক আছে। তো এখানে একটুখানি ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি। উফ, বিভৎস গরম আখের গুড় দিয়ে। একটুখানি চলো let's try. Seriously ভালো খেতে, সিরিয়াসলি গাইজ ভালো খেতে। আরো আখের গুড়টা দিয়েছে তো, যার কারণে কিন্তু পারফেক্ট ব্যালেন্সটা হয়েছে। লবণটাও দেওয়া ছিল, আগের বার একটু লবণটা কম লেগেছিল, বাট এবার লবণটা দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু বেস্ট লাগছে।
আমি রস ঢালছি, নরম আর সাথে গরম।
আর এবার নেক্সট যে আইটেমটা ট্রাই করবো সেটা হচ্ছে গিয়ে কদম পিঠা এখানে আছে। কেমন আছো?
অসংখ্য
ভালো।
তোমার নামটা বলো।
রিকি সরকার।
আচ্ছা, তোমার এখানে কি কি আইটেম আছে?
ভোজন
কদম পিঠা।
কদম পিঠা, আর তাছাড়া কিছু আছে?
তারা প্রবেশ করে, জানি না
আচ্ছা, কদম পিঠা প্রাইস কত কি থাকছে, মানে দাম কত?
5 টাকা।
কেমন স্নান করবে তোমরা।
5 টাকা করে একটা দাও তাহলে দেখ। এটা কুপনটা ধরো। চলো এবার যে আইটেমটা ট্রাই করবো সেটা হচ্ছে গিয়ে কদম পিঠা, ঠিক আছে।
আলপুলি রসবড়া ফুচকা আলুর চপ ধনপত্র আরো ধনে পাতা আলুর দম করো তত।
এর উপরে কিন্তু রাইস দেওয়া আছে, অনেকটা কদম ফুলের মতো লাগছে। ওখানে এর ভিতরে কি কি আইটেম আছে? বাহ, 35 টাকা নারকলের পিস, অনেকটা নারকলের পুর দিয়েছে। ট্রাই করে দেখি, প্রচন্ড গরম। বেশ টাইট কদম পিঠা। পুলি পিঠে ঠিক যেমন হয় ঠিক তেমনই খেতে, বাট এই কদম ফুলটা করার জন্য, টেক্সচারটা দেওয়ার জন্য এক্সট্রা করে এর উপরে রাইসটা অ্যাড করা হয়েছে, যে কারণে কিন্তু কদম ফুলের শেপটা লাগছে। আর টেস্ট বলতে গেলে অনেকটাই ভালো লাগছে। আর একটা জিনিস, এর ভিতরে দেখো নারকলের কিন্তু পুর অনেকটাই দিয়েছে। চলো নেক্সট পিঠের আইটেমটা খাওয়া যাক।
চালের গুঁড়োর মধ্যে সুজি দেয়নি, টাইট হয়ে গেছে, করে খেয়ে নাও। ভাপা পিঠের মতনই টেস্ট
আর নেক্সট আইটেম যে আইটেমটা ট্রাই করতে যাচ্ছে সেটা একদমই ইউনিক আইটেম।
উদ্বোধন করার পরে এবার দরে দরে যারা ভোজন পিপাসী, যারা বলাই ভাই, ঠিক যারা যারা এসেছেন
তোমরা দেখতে পাচ্ছ এখানে গাঁদা ফুল পিঠা, ঠিক আছে। গাঁদা ফুল পিঠাটা এখানে কে কি পাওয়া যাচ্ছে একটুখানি দেখি। কেমন আছো বলো?
ভালো আছি।
এই ঐতিহ্য
তোমার নামটা একটু বলো।
আমার নাম নিলয় সরকার।
আচ্ছা, কি কি আইটেম পাওয়া যাচ্ছে এখানে?
পিঠাপুলি উৎসব।
সাদা ফুলের পিঠে, তেলে পিঠে আর আলু কাবলি।
আচ্ছা, আলু কত কি থাকছে সব কটার দাম?
দুটো 5 টাকা আর আলু কাবলি 10 টাকা।
5 টাকা করে পিস, এক একটা 5 টাকা করে পিস। আর এই হচ্ছে আলু কাবলি 10 টাকা, তাই তো? তাহলে গাঁদা ফুলের পিঠা একটা দাও।
তৈরি হচ্ছে এটা।
এটা নারকলের পুর দিয়ে আর ফুলে যে মানে হলুদের মতন, এটা ফুল কাজু।
আচ্ছা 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 আচ্ছা, তারপর এখানে ইউনিক আইটেম যেটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে গাঁদা ফুল পিঠা, তাই তো? গাঁদা ফুল পিঠা এবার এটা একটুখানি ট্রাই করে দেখবো।
ওয়াও, এর ভিতরে কিন্তু নারকেলের পুর দেওয়া আছে। সবকটার পিঠের ভিতরে কিন্তু নারকেলের পুরটা কিন্তু অনেকটা করেই পরিমাণে দেওয়া আছে। তো টেস্টটা করে দেখি, একদম ইউনিক আইটেম, সিরিয়াসলি ভালো লাগছে। আরো ভালো লাগছে একটা জিনিস, এর ভিতরে এলাচের একটা দানা পেলাম, সেটার কারণে কিন্তু এর অ্যারোমাটা আরো বেস্ট লাগছে। আর টেস্টের কথা যদি বলি, 5 টাকা দাম হিসাবে যথেষ্ট ভালো খেতে, প্লাস একদমই ইউনিক আইটেম। এবছরই ফার্স্ট টাইম এখানে করলো গাঁদা ফুল পিঠেটা, ডেফিনেটলি তোমরা ট্রাই করতে পারো, বেস্ট লেগেছে।
নারকেলের ছাই দিয়ে গাজরের হালুয়া খাচ্ছি,
এই অসভ্য পাতার ফুচকা। চলো নেক্সট যে আইটেমটা ট্রাই করতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে ঠেকুয়া। কেমন আছে বলো, তোমার নামটা বলো।
ভালো। সুনন্দা ঘোষ।
আচ্ছা, এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
এখানে আর ঠেকুয়া পিঠে আর ভাজা পুলি।
আচ্ছা, প্রাইস কত কি থাকছে?
ভাজা পুলি হলো 5 টাকার একটা, আর ঠেকুয়া পিঠে হলো 5 টাকার একটা।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা ঠেকুয়া দাও, একটা ভাজা বলে দাও। আচ্ছা ঠেকুয়া, চলো।
জবা ফুলের পাতা।
না, ডিজাইনটা করেছে ভালো। এটা কে করেছে? তোমরাই করেছো ডিজাইন? সত্যি কথা তো? তাহলে ঠিক আছে। এখানে ভাজা পুলি, আর এইটা হচ্ছে কি ঠেকুয়া, হচ্ছে কি ঠেকুয়া। এটা দেখাই, এখানে ঠেকুয়ার ভিতরে আমি জানি সাদা তিল দেওয়া থাকে, আর এটা বিভৎস শক্ত হয়, এত খাপ
टाइम निकल जाता है।
কি বাজে খেতে রে। ঠেকুয়াটা মিষ্টি দেওয়া আছে, মৌরি দেওয়া আছে, সাদা তিল দেওয়া আছে, সবকিছু বসলাম। টেস্ট অ্যাভারেজ, ঠিক আছে। 5 টাকা দাম হিসাবে মোটামুটি খেতে পারো, খুব একটা ভালো খেতে না। দেখো এখানে ভাজা পুলিটা শেপ নিয়ে কোনো কথা হবে না, জাস্ট অসাধারণ করেছে। কিন্তু একটা জিনিস বলবো, এটা ভাজা পুলি বলে দিল, কিন্তু আমাদের সাথে স্ক্যাম হয়ে গেল।
বিহান বেলা এটা আবার কোন বেলা? আমরা সকালবেলা শুনছি, দুপুরবেলা শুনছি, সন্ধ্যাবেলা শুনছি।
কি রে এটা, কি শক্ত রে বাবা।
আমাকে সকালবেলা কইবেন না।
এটা ভাবা পুলি, ভাজা পুলি না। এটা ভাবা পুলি তো, ভাজা পুলি বলে দিলে। একদম শক্ত হয়ে গেছে, জাস্ট চামড়ার মতো। খেতে মোটামুটি খুব একটা ভালো খেতে না, বাট 5 টাকা দাম হিসাবে মোটামুটি খেতে ভালো। নেক্সট আইটেমটা ট্রাই করি। চলো ভাই, নেক্সট যে আইটেমটা ট্রাই করতে যাবো সেটা হচ্ছে কি চমচম পিঠা। কেমন আছো?
ভালো আছে।
তোমার নামটা একটুখানি বলো।
তৃষা মণ্ডল।
আচ্ছা, তোমার এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে একটুখানি বলো।
এখানে ভাপা পিঠে, চমচম।
চমচম পিঠে, তাই তো? চমচম পিঠে প্রাইস কত কি আছে?
3টে 20 টাকা।
দাও তাহলে, thank you. যে আইটেমটা এবার নেওয়া হয়েছে সেটা হচ্ছে গিয়ে চমচম পিঠা। ওয়াও, আমি নরম, চলো টেস্ট করে দেখা যাক। Just too good. উপরে না নারকেলের পুর দিয়েছে, যার কারণে কিন্তু টেস্ট আরো ভালো লাগছে। কিন্তু এখানে অনেকটা পরিমাণে দেখা যাচ্ছে। দেখো এর দাম নিয়েছে 3টে 20 টাকা, মোটামুটি ভালো খেতে। তোমরা এখানে এসে অবভিয়াসলি টেস্ট করো, ঠিক আছে? নেক্সট যে আইটেমটা ট্রাই করতে যাবো সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছ মশলা পিঠা। মশলা পিঠাটা এখানে কত কি দাম থাকছে সবটা জানাচ্ছি। কেমন আছে বলো?
ভালো আছি।
আচ্ছা, তোমার এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে এখন তাই বলো?
আমার এখানে শুধু মশলা পিঠে আছে।
মশলা পিঠে কত করে থাকছে দাম?
এক পিস 5 টাকা।
এক পিস 5 টাকা, তাই তো? মানে দু পিস 10 টাকা, তাহলে দু পিস দাও। আচ্ছা, এটা কি রায়তা?
না,
ওটা মশলা পিঠের ব্যাটার করা, তাই তো? আচ্ছা, আমি রায়তা মনে করলাম ফার্স্টে। দাও তাহলে দু পিস।
তোমরাই করছো পিঠে পুরো লাইভ কাউন্টারে?
এবং
আচ্ছা চলো, নেমে গিয়েছে বাঁধা চাটনি।
নাম শুনে
চলো এবার যে আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে মশলা পিঠা। এর দাম নিয়েছে মাত্র 5 টাকা করে। এর সাথে কিন্তু ধনে পাতা চাটনিটা দিয়েছে। আর দেখাই এর ভিতরে
গেছে জমছে আরো চলবে।
মশলা পিঠা ঠিক যেমন হয় তেমন খেতে। এর ভিতরে পেঁয়াজ দেওয়া আছে, মশলা দেওয়া আছে, ধনে পাতা। টেস্ট মোটামুটি ওভারঅল টেস্ট ভালো। বহু সুন্দরী পিঠে এখানে দেখতে পাচ্ছ। কেমন আছে বলো আগে, তোমার নামটা বলো।
ভালো আছি। রাজবীর রয়।
আচ্ছা, এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে তোমাদের এখানে?
বউ সুন্দরী।
আচ্ছা, পিঠের দাম কত থাকছে? 15 টাকা পিস। ঠিক আছে, একটা দাও তাহলে। দেখো এবার যে আইটেমটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে যে বউ সুন্দরী পিঠে, ঠিক আছে? একদম সেম পাটিসাপটার মতনই দেখতে, লাইভ কাউন্টারে করছে, আমি তোমাদেরকে দেখিয়েছি। প্লাস এর ভিতরে কিন্তু নারকেলের হচ্ছে গিয়ে পুর দেওয়া আছে। আর পাটিসাপটাটা দেখতে পাচ্ছ কি সুন্দর কালারফুল, দেখতে পাচ্ছ। জাস্ট এবার এটা একটু খেয়ে দেখি কেমন খেতে। এই দারুণ লাগছে খেতে। এই শীতের দিনে জাস্ট গরম গরম পিঠেটা অসাধারণ লাগছে, আরো ভালো লাগছে। সেটা সেম পাটিসাপটার মতো, বাট ইউনিক নামটা আছে বউ সুন্দরী। আর 15 টাকা দাম হিসাবে যথেষ্ট ভালো খেতে, তোমরা ডেফিনেটলি ট্রাই করতে পারো। চলো এবার যে নেক্সট আইটেমটা ট্রাই করতে যাবো, এখানে শেষ আইটেম, সেটা হচ্ছে দুধ পুলি আর রসবড়া ট্রাই করতে যাচ্ছি, ঠিক আছে? চলো আসো। বলো কেমন আছো?
ভালো।
আচ্ছা, তোমার নামটা একটু বলো।
সঞ্চিতা দফাদার।
তোমার নামটা একটু বলো।
কৃষাণু মণ্ডল।
আচ্ছা, এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে তোমাদের এখানে?
রসবড়া আর দুধ পুলি।
রসবড়ার প্রাইসটা কত কি থাকে?
10 টাকা চারটে।
আর হচ্ছে দুধ পুলি?
10 টাকা দুটো।
এই my mistake, একটা শুয়ে আছে একটা দাঁড়িয়ে আছে।
অসুবিধা নেই।
আসতে আসছি একবার। হ্যাঁ, এই আইটেমটা নিয়েছি, এটা হচ্ছে কি দুধ পুলি, এর দাম নিয়েছে মাত্র 5 টাকা, ঠিক আছে? দুধ পুলি ঠিক যেমন হয় ঠিক তেমনই আছে, দেখতে পাচ্ছ এর ভিতরে নারকেলের পুরটা কতটা আছে। চলো একবার বেশ যথেষ্ট ভালো খেতে করেছে, 5 টাকা দাম হিসাবে না যথেষ্ট ভালো খেতে, because এটা যেমন নারকেলের দুধটার টেস্ট আছে, প্লাস কাজু বাদামের ব্যাটারটা করে দিয়েছে, তো জাস্ট অসাধারণ লাগছে। দুটো রসবড়া নিয়েছি, আরে খেয়ে দেখি বড়া টেস্ট পুরীর মতো লাগছে দেখতে। মোটামুটি অ্যাভারেজ খেতে, খুব একটা ভালো খেতে এরকম না। 5 টাকা দাম হিসাবে ঠিক আছে, 2 পিস 4 পিস 10 টাকা, যথেষ্ট ভালো, ডেফিনেটলি ট্রাই করবো। তো অলরাইট গাইস, এখানে এসেছিলাম পিঠে পুলি উৎসবে, আর কিন্তু দারুণ উপভোগ করলাম, আনন্দ করলাম। আর তাছাড়া এখানে প্রচুর রকম পিঠের আইটেম ছিল যেগুলো কিন্তু মাত্র 5 টাকা করে দাম ছিল। তাছাড়াও কিন্তু আরো আইটেম ছিল যেগুলো কিন্তু 10 টাকা করে দাম ছিল। পিঠের দাম হিসাবে যথেষ্ট ভালো খেতে, প্রাইস টু রিজনেবলের মধ্যে আরো অনেকটা ভালো। সব থেকে ভালো লেগেছে এখানে কিন্তু প্রতি বছর উদযাপন করা হয় 23শে জানুয়ারির দিন, আমরাও এখানে এসেছিলাম, অনেকটা ভালো লেগেছে। আশা করছি তোমাদের অনেকটা ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ সাথে হাই ফাই আর বাই।